Hello friends, welcome to my new video. দেখো মাম্মাম একটা বার্থডে কার্ড বানাচ্ছে। ও শুনেছে ওর নানানের মানে আমার বাবার বার্থডে, তো সেই জন্যে ও সঙ্গে সঙ্গে কার্ড বানাতে বসে গেছে। তো এই জন্যে আমি ওকে একটু হেল্প করে দিচ্ছিলাম। ও আসলে সবাইকে বার্থডেতে এরকম কার্ড দিতে ভীষণই ভালোবাসে, যেটা আমারও বরাবরই পছন্দ, সেটা ওর মধ্যেও এসেছে। তাই আমি ওকে সবসময় এই ব্যাপারে উৎসাহ দিই। ও যতটুকু ছোট্ট মানুষ যতটুকু পারে ও ততটুকুই করে, তার সাথে আমি একটু হেল্প করে দিই, এই আর কি। তোমাদের কাদের কাদের এই জিনিসটা পছন্দ একটু কমেন্ট করে জানাবে তো। যদিও সেই অর্থে বাবা কোনো দিন কাউকে বলে না, আমার বাবা এসব পছন্দও করে না, কিন্তু আমি আর দিদি কথা বলছিলাম, ও শুনে নিয়েছে, এরকম একটা ব্যাপার। তো সেই জন্যে এটাও দেবে, নানানকে গিফট করবে, তো তাই এটা করছে আর কি। তো এখন বিকেল হয়ে গেছে, প্রায় সন্ধে হব হব, আর আমরা একটু বেরোবো, তাই এবার রেডি হব। এই যে দেখো এখন রেডি হয়ে নিচ্ছি। আসলে আমরা সবাই মিলে যাব একটু বাইরে খেতে, তো এই জন্যেই আর কি রেডি টেডি হয়ে নেওয়া। এই যে আমার মাম্মামও রেডি হয়ে গেছে। এবারে সবাই মিলে যাব একসঙ্গে একটু বাইরে খাওয়া দাওয়া করব। আমাদের আসলে যে কোনো একটা বাহানা লাগে, সেটা এই জন্যেই আর কি। আর এই যে দেখো আমরা পৌঁছেও গেছি, এখনও বাকিরা সবাই আসেনি, তো আমরা ভাবলাম আমরাই আগে যাই, গিয়ে বসে একটু স্টার্টারটা কিছু অর্ডার দিই, দিয়ে আমরা শুরু করি আর সবাই আসবে এরকম আর কি। আর মাম্মামের মনটা খারাপ যেহেতু এখনও কেউ আসেনি, ও ওয়েট করে বসে আছে কখন গোলটু আসবে, কখন দিদিভাই আসবে, তো এই জন্যে ও ওয়েট করছে। আর আমরা এখন বসে আছি। আর তোমাদের দাদাভাই তো দেখছো ফোনে ব্যস্ত আছে, কেউ ফোন করছে। আর এই যে দেখো আমার ফ্যামিলি এসে গেছে, মনাকে দেখালাম, আমার মা বাবা দিদি, আর এই যে দাদা গোলটু সবাই এসে গেছে, যাদের জন্য আমরা ওয়েট করছিলাম। আর আসতেই না আসতেই মাম্মাম এই যে গিফটটা বার করে, ওর কষ্ট করে বানানো গিফটটা বার করে ওর নানানকে দিচ্ছে। আর বাবাও তো পেয়ে ভীষণই খুশি যে এত সুন্দর জিনিস, সত্যি এগুলো অমূল্য, তাই না? এগুলো ভীষণই প্রেশিয়াস জিনিস, যেগুলো মানে সত্যি কোনো মূল্য দেওয়া যায় না এই জিনিসগুলোর, আমার তো তাই মনে হয়। তো যাই হোক, এই যে সবাই বসে আছি, এবারে বসে গল্প টল্প হচ্ছে। আমরা মাঝে মাঝে এরকম যাই একসঙ্গে সময় মিলে, মানে সবাই মিলে একটা সময় কাটানোর আমাদের কাছে একটা বাহানা চাই, তো এইভাবেই আমরা সবাই মিলে একসঙ্গে থাকি আর খুব ভালো লাগে। তো এই যে দাদা একদিকে আর একদিকে তোমাদের দাদাভাই, দুজনে মিলে ঠিক করছে কি খাওয়া যাবে, আর সেই সব অর্ডার দেওয়া চলছে। আর আমাদের পরিবারের পুচকে পুচকে দুটোকে দেখো, একদিকে গোলটু আর একদিকে এই যে মাম্মাম, দুজনে মিলে কিছুতেই ওয়েট করতে পারছিল না, সমানে বলে যাচ্ছে আমরা কি খাবো, কেন খাবার আসছে না। তো যাই হোক, ওরা আইসক্রিম ফার্স্টেই খাবে, কোনো কথাই শুনলো না, এই জন্য আইসক্রিম ওদের জন্যই অর্ডার দেওয়া হলো। আর ওরা আপাতত আগে আইসক্রিম খেয়ে নিজের মাথা ঠান্ডা করছে, নাহলে বুঝতেই পারছো ওদের মাথা যদি গরম থাকে তাহলে আমাদের মুশকিল। এই যে আমাদেরও স্টার্টার এসে গেছে, পনির পকোড়া, আপাতত এই যে তোমাদের দাদাভাই সার্ভ করে দিচ্ছে, তো এটাই খেয়ে আমরা খাওয়া দাওয়া স্টার্ট করলাম।
তো পনির পকোড়াটা খেতে বেশ ভালোই লাগছিল, আর মোটামুটি খিদেও পেয়ে গেছিলো, এই জন্যে খেতে আরোই ভালো লাগছিল। তো এই আর কি, এই দিয়ে খাওয়া দাওয়া স্টার্ট করলাম। এরপরে আমাদের মেন কোর্সের সব কিছু এসে গেছে। তো কী কী খেলাম দেখে নাও। এই যে দেখো আমাদের খাবারগুলো, যতদূর মনে পড়ছে সবগুলো মনে নেই, ভুলে গেছি বুঝলে তো। এটা মশলা কুলচা ছিল, তারপরে ছিল এটা মনে হয় শাহি পনির ছিল, দেখে যতটা মনে পড়ছে। এটা চানার কিছু একটা ছিল, এটা পনিরের আরেকটা রেসিপি, রায়তা, আর ছিল মাটন, আর পোলাও নেওয়া হয়েছিল, পোলাওটা কোথায় দেখা যাচ্ছে না। এইসব ছিল আর কি। তো মোটামুটি ভালোই ছিল খাবারগুলো, সেরকম খারাপ বলাই যাবে না, ভালোই লেগেছে। তবে হ্যাঁ, কুলচাটা বেশি ভালো লেগেছে, আর শাহি পনিরটা খুবই ভালো লেগেছে, আর বাকিগুলো ঠিকঠাক, খারাপ নয়, রায়তাটাও ঠিক ছিল। তো এই যে আমাদের গোল্টুবাবুও খাওয়া দাওয়া করছে। এরপরে এই দুজনকে দেখে নাও, এরা যেহেতু দূরে দূরে ছিল তাই কিছুতেই বুঝতে পারছে না, নাচানাচি শুরু করেছে দেখো। তো দুজনকে পাশাপাশি বসতে হবে, না হলে ওদের খুনসুটিটা ঠিক জমছে না, বুঝতে পারলে তো। মানে আমি তো ক্যামেরাটা ওদের কাছ থেকে সরাতেই পারছিলাম না। ওদের এই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করতে আমার এত ভালো লাগে যে কি বলবে। হয়তো এটা এই ভিডিও বানানোর চক্করে আমি আরও ভালোভাবে ক্যামেরাবন্দি করতে পারছি, যেগুলো আমার সারা জীবনের সঙ্গী হবে, যেগুলো দেখলে ওরা বড় হয়ে ভীষণই আনন্দ পাবে। খাওয়া দাওয়া কমপ্লিট। এই যে আমি আর দিদি একটু ফটো তুলে নিচ্ছি, আর এই যে আমাদের মনা, ওকেও বললাম একটু ফটো তুল। আর এই যে মা বাবা বসে আছে, সবাই বসে আছে। আপাতত আমরা আইসক্রিমের জন্য ওয়েট করছি, আর এরা নিয়ে নিয়েছে মাজা, যেটা ওরা খাবে বললো, কারণ ওদের আইসক্রিম খাওয়া হয়ে গেছে, তো ওরা এটা খাবে। এই যে আমি একটু ফটো তুলে নিলাম তোমাদের দাদাভাইয়ের পেছনে গিয়ে। এদিকে দেখো আমার মাম্মাম গোলটুরটা শেয়ার করবে। করতে করতে সে আবার বলছে দিয়ে আর খাস না, আর খাস না, আমার শেষ হয়ে যাবে। তো সেটা
হাসতে হাসতে সকাল হয়ে গেল। সকাল হয়ে গেছে।
বল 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 আমিও তোমাকে দিচ্ছি, খাও আমারটা খাও। না দাও ওকে দাও।
এসো না তুই একবার ভাইকে খাওয়া, এসো না তুই একবার ভাইকে খাওয়া, পড়ে না যায় বাবা।
কথাগুলো শুনলে এদের এদের কথা শুনে আমাদের এরকমই হেসে হেসে পেট ব্যথা হয়ে যায়। আর যখন বদমাইশি করে তখনও মাথা খারাপ হয়ে যায় এদের ঝগড়াঝাটিতে। যাই হোক, তোরা এরকমই থাক সব দিন, এটাই আশা করব। মানে ভাই বোনের ভালোবাসা সত্যিই মানে একদম অন্যরকম হয়, তাই না? তো যাই হোক, এরা যত বড় হবে হয়তো এগুলো চেঞ্জ হবে, কিন্তু ছোটোবেলার এই জিনিসগুলো যদি আমরা এইভাবে ফ্রেমবন্দি করে রাখি, পরে ওদেরকে দিই, ওরা ভীষণই আনন্দ পাবে। আমাদের ফ্যামিলির মধ্যে বন্ডিংটা এরকম, আমরা সবাই সবাইকে ভীষণই ভালোবাসি। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই থাকলো, বড় আর কিছু দিতে পারলাম না আজকে। বাইরে গেলাম সবাই মিলে একসঙ্গে একটু টাইম কাটানো হলো, আর একটু মাইন্ড রিফ্রেশড হলো, এই আর কি। যাই হোক, যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ফিরে আসবো নেক্সট ব্লগে, ততক্ষণ অবধি সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে পরের ব্লগে। টাটা।